নমস্কার, jayshreekrishna। আজ আমি Srimad Bhagavad Gita র প্রথম অধ্যায় অর্থাৎ অর্জুন বিষাদ যোগ থেকে আমি সাতচল্লিশ নম্বর শ্লোকটা অর্থাৎ সর্বশেষ শ্লোকটা আমি পাঠ করে শোনাবো। এই শ্লোকে সঞ্জয় অর্জুনের যে কি অবস্থা হয়েছিল সেটা কিন্তু বলেছেন। প্রথম আমি ধীরে ধীরে পাঠ করে শোনাবো, তারপর আমাদের ছন্দে সুর করে পাঠ করে শোনাবো। এখানে সঞ্জয় বলছেন, অর্থাৎ সঞ্জয় উবাচ এব মুক্তার্জুনঃ শঙ্খ রথপস্ত উপাবিশত বিসৃজ্য সশরম চাপং শোক সংবিঘ্ন মানসঃ। অর্থাৎ এবার যদি সুর করে বা ছন্দ করে পাঠ করি তাহলে কেমন শোনা যাবে? সঞ্জয় উবাচ এব মুক্তার্জুনঃ শঙ্খ রথপস্ত উপাবিশদ বৃষিজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানসঃ। এখানে সঞ্জয় অর্জুনের কি অবস্থা হয়েছিল সেটা কিন্তু তিনি বলেছেন। সঞ্জয় বললেন, একথা বলে শোকাকুল মনে অর্জুন ধনুর্বাণ পরিত্যাগ করে যুদ্ধস্থলে রথের মধ্যে উপবেশন করলেন। অর্থাৎ আমাদের ভাষায় বা আমাদের ছন্দে যদি বুঝতে চাই তাহলে এইখানে অর্জুন কিন্তু পুরোপুরি ডিপ্রেশনে চলে গিয়েছেন। যুদ্ধ না করার জন্য তিনি ধনুর্বাণ ত্যাগ করে রথের উপরই কিন্তু একদম শোকাকুল অবস্থায় তিনি বসে পড়লেন যে আমি যুদ্ধ করব না, আমার পক্ষে যুদ্ধ করা সম্ভব নয়। এই বলে কিন্তু প্রথম অধ্যায় সমাপ্ত হয়ে গেল। নমস্কার, jayshreekrishna।